ব্যাঙ্কশাল কোর্টের যে সিবিআই এর বিশেষ আদালত, সেইখানে আজকে কি হলো? প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রকাশ, এইটা আমাদের জানাও যে সুপ্রিম কোর্টে গতকাল ভর্ৎসিত হতে হয়েছে পার্থ চট্টোপাধ্যায়কে, আজকে কি কারণে পার্থ চট্টোপাধ্যায়কে এই কোর্টেও কার্যত ভর্ৎসনার মুখে পড়তে হলো?
দেখো শুভজিৎ, গতকাল আমরা দেখলাম সুপ্রিম কোর্টে এবং আজকে ব্যাঙ্কশাল কোর্টের যে সিবিআই স্পেশাল কোর্ট, সেই স্পেশাল কোর্টে প্রশান্ত মুখোপাধ্যায় তার বেঞ্চ, এবং এই বেঞ্চে যখন আজকে মামলার শুনানি শুরু হয় তখন তুমি জানো এর আগে কিন্তু ইডির যে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা, সেই মামলার শুনানি শুভেন্দু সাহার বেঞ্চে হচ্ছে এবং আজকে সিবিআই তরফে আবেদন করা হয় যে একই বেঞ্চে, যেহেতু একই মামলা, প্রাথমিকের মামলা, সিবিআই এর মামলা, সেই বেঞ্চেই পাঠিয়ে দেওয়া হোক। কিন্তু আমরা দেখলাম পার্থ চট্টোপাধ্যায় আইনজীবী তিনি কিন্তু তার বিরোধিতা করেন এবং তিনি বলেন যে না, তারা কিন্তু অবজেকশন রেজ করছেন, এই বেঞ্চেই মামলা শুনানি হোক। এই কথা শুনেই কিন্তু আমরা দেখলাম বিচারক প্রশান্ত মুখোপাধ্যায় তিনি কিন্তু চরম ক্ষুব্ধ এবং তিনি কিন্তু প্রশ্ন করতে শুরু করেন এবং তিনি রীতিমতো ভর্ৎসনা করেন পার্থ চট্টোপাধ্যায় আইনজীবীকে। তিনি বলেন যে আপনার কোনো এখতিয়ার নেই যে আপনি ঠিক করে দেবেন যে কোন বেঞ্চে শুনানি হবে, কেন আপনি এটা করছেন, আপনার কি ইন্টারেস্ট রয়েছে। আমরা দেখলাম বিচারক যেটা বলেন যে কোর্টের টাইম আপনি ওয়েস্ট করছেন, কোর্টের সময় নষ্ট করছেন, আপনার ইন্টেনশন কি আছে সেটা কিন্তু আমি বুঝতে পারছি না। অর্থাৎ কোন বেঞ্চে শুনানি হবে এই প্রশ্ন যখন শুনানি চলছিল তখনও কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী তরফে অবজেকশন রেজ করা হয় এবং তিনি বলেন যে এই বেঞ্চেই কিন্তু শুনানি করা হোক, এবং সেটা শোনার পরেই কিন্তু বিচারক রীতিমতো ক্ষুব্ধ এবং তিনি কিন্তু বারবার প্রশ্ন করেন যে কেন আপনি এই কথা বলছেন, কেন আপনি ঠিক করে দেবেন, আপনার কোনো এখতিয়ার নেই। এবং তিনি বলেন যে আজকেই তিনি শুনানি করবেন এবং আধ ঘন্টার পর সময় দেওয়া হয়। তারপরে আমরা দেখলাম প্রায় পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে শুনানি হয় এবং শুনানি যেহেতু অসম্পূর্ণ ছিল, আবার এই মামলার শুনানি বারো তারিখে হবে, অর্থাৎ সেদিনই ঠিক হবে যে পার্থ চট্টোপাধ্যায়ের যে সিবিআই এর প্রাথমিক দুর্নীতি মামলা, সেই মামলা কোথায় যাবে।
হুম
কিন্তু আমরা দেখলাম গতকাল সুপ্রিম কোর্টের পর আজকে ব্যাঙ্কশাল কোর্টের সিবিআই এর স্পেশাল কোর্টে কিন্তু
একেবারে গতকাল সুপ্রিম কোর্টে এইটা একেবারে সুপ্রিম কোর্টের বেঞ্চ এই এই কথা বলেছিল যে যাদের সঙ্গে তুলনা করছেন তারা মন্ত্রী ছিলেন না, আপনি ছিলেন, এই তুলনা করার আগে আপনার লজ্জা পাওয়া উচিত। অর্থাৎ কোথাও আমি রবীন্দ্রনাথবাবু এইটা আপনার থেকে বুঝতে চাইছি, এই যে সর্বোচ্চ আদালত হোক বা সিবিআইয়ের স্পেশাল কোর্ট হোক, যেখানে বিচারকদের বা বিচারপতিদের রীতিমতন ক্ষুব্ধ হওয়া, ভর্ৎসনা করা পার্থ চট্টোপাধ্যায়কে, আবার কলকাতা হাইকোর্টে প্রভাবশালী প্রশ্ন ওঠা, এটা কি পার্থ চট্টোপাধ্যায়ের জামিন পাওয়ার পথটা আরও বেশি কঠিন করে দিচ্ছে?
নিশ্চয়ই কঠিন করে দিচ্ছে। যেখানে সুপ্রিম কোর্টে কালকে ভর্ৎসিত হলেন, তারপরে আইনজীবী কেন আজকে আবার জামিনের আবেদন করলেন? উনি কি ভেবেছিলেন যে সুপ্রিম কোর্টের যে কথা বা তাদের যে আর্গুমেন্ট সেটাকে বাতিল করে দিয়ে নতুন করে ব্যাঙ্কশাল কোর্ট দেবে? আসলে এরা এখন সাংঘাতিকভাবে ব্যাপারটা হচ্ছে বিচারটা দীর্ঘদিন ধরে আটকে আছে, এটাও একটা ব্যাপার যে এই বিচারটা কিন্তু ট্রায়ালটা শুরু হওয়া দরকার এবং সেটার জন্য দু বছর অলরেডি চলে গেছে। সেটার জন্য সাতাশে নভেম্বর সুপ্রিম কোর্টও বলেছে যে আপনারা যেখানে ইডির বা সিবিআইয়ের ইডির কথাই বলেছেন, ইডির যেখানে সাকসেস রেট এত কম, যেখানে এত পুয়ার সাকসেস রেট এই কথাটা উল্লেখ করেছেন, সেখানে আজ থেকে যদি আড়াই বছর, আজ থেকে আরও ছ মাস বা এক বছর বাদে অর্থাৎ তিন বছর চলে যাওয়ার পরে তাকে দোষী প্রমাণ করতে না পারেন, তাহলে এই তিন বছরের কী হবে?
হুম
সুতরাং আমি তার অধিকার আছে, নিশ্চয়ই তিনি জামিনের আবেদন করবেন, এটা করতেই পারেন।
হুম।
কিন্তু যে ব্যাপারটা হচ্ছে যে যে যুক্তিটা দেখেছেন সেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় ছিলেন কোর পজিশনে, তিনি এই গোটা দুর্নীতির মাস্টার মাইন্ড হিসেবে তাকে ট্রিট করা হচ্ছে, তার মাধ্যমেই এত টাকার লেনদেন হয়েছে, এদিক থেকে ওদিকে গেছে, ওদিক থেকে এদিকে এসছে, সেই লোককে ইডি এত চট করে ছেড়েই বা দেবে কি করে? এটা তো সম্ভব নয়। সুতরাং তারা তো বলবি প্রভাবশালীর তত্ত্ব, এবং উনি যে প্রভাবশালী এ ব্যাপারে কোথায় মাপকাঠিটা জানতে চেয়েছেন, মাপকাঠি তো আমরা সবাই জানি।